এই পাঙাশ মাছ তো খুব সুন্দর সাইজের মাছ আপনার কাছে।
ফিমেল মাছ হবে, তাতে আপনার 95%, এটা 100% গ্যারান্টি। সোনা কিন্তু শোনাই, আপনি ভালো এ গ্রেডের মাল নিলে তার রেট কিন্তু কমে নাই।
আচ্ছা, অরিজিনাল টাইগার মনোসেক্স হবে।
অরিজিনাল টাইগার মনোসেক্স, এটা 33 দিনে হরমোন করা, এটা 1200 টাকা হাজার বিক্রি করতেছে। দুইটা ফুটা থাকবে, একটা কানের গোড়ায় একটা লেজের গোড়ায়।
এই ভিয়েতনামি কই ভাই?
ভিয়েতনামি কই মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন আমার মাছ।
তলে তলে হাত ঢুকাই দেন, একটু চাপ দেন দি মাছটা। মাছ আর মাছ
হ্যাঁ ভাই, আমি একটা হ্যাচারি মালিক, আমার কাছে মাছ থাকবে না কি থাকবে বলেন? তো আপনার চুন মারতে হবে, ইউরিয়া সার মারতে হবে, টিএসপি সার মারতে হবে, খৈল মারতে হবে। মারার পরে পুষ্করিটা এক সপ্তাহ কি 10 দিন আপনার রেস্টে রাখতে হবে, রাখার পরে ওই পুষ্করিণীতে মাছ দিতে হবে। 3000 টাকা কেজি সে বাঘায়।
বিক্রি হিসেবে বিক্রি। বাঘা আড় মাছ তাই না?
জি, তো এক পিস মাছ বিক্রি করতেছে 80 টাকা পিস।
এ তো খুব সুন্দর সাইজ হয়েছে ভাই। সাগর ভাই, এটা কি মাছ ধরলেন?
জি ভাই, ভাই এটা রুই মাছ ধরছি, G3 রুই, অরিজিনাল G3।
G3 রুই মাছ।
জি, এখানে 6টা পুষ্করিণী আমার,
এই আপনার পুষ্করণী এবং হ্যাচারির পাশ থেকে আপনি নিয়মিত ভিডিও দেন।
এবং আমার এই হ্যাচারি আমি 90 সালের থেকে কিন্তু এখানে রানিং ব্যবসায়ী আছি। হ্যাঁ, এটা হচ্ছে হালদা নদীর কাতল। এটা চেনার উপায় হচ্ছে কাতল মাছের এই।
সাগর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
বেচা কিনায় তো খুব ব্যস্ত,
আল্লাহর রহমতে একটু বেচা কিনা, সকালে এটা আমাদের বেচা কিনা আমাদের যত ভোরের থেকে।
সকালে বেচা কেনা এবং সিজনও শুরু হয়ে গেছে আপনাদের পুরোপুরি।
হ্যাঁ আল্লাহর রহমতে হয়ে গেছে এটা।
ভাই এখনো তো বৃষ্টি হলো না, তারপরেও মাছ দেখতেছি ভরপুর ডেলিভারি হচ্ছে। বৃষ্টি হলে মনে হয় আরো বেশি ডেলিভারি হবে তাই না?
জি হ্যাঁ, বৃষ্টি হলে আরো বেশি ডেলিভারি হবে।
আর মাছের বর্তমান দামটা এখন কেমন যাচ্ছে? সব মাছের
এখন বর্তমানে নিয়ন্ত্রণের ভিতরে আছে দামটা। তো নিয়ন্ত্রণের ভিতরে বলতে কি, যেমন ওই সোনা কিন্তু শোনাই, আপনি ভালো এ গ্রেডের মাল নিলে তার রেট কিন্তু কমে নাই, বরঞ্চ তার রেট বাড়ছে।
নিয়ন্ত্রণের ভিতরেই আছে। আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন যে আপনি বাজার খালি শুধু দামাদামি করেন, দরাদরি করেন, সেই সমস্ত মাছের রেট কিন্তু কমছে।
মানে দরদাম করতে করতে আস্তে আস্তে কমে যায় দাম।
দরদাম করতে করতে মনে করেন যে সেই লোক এমন একটা পরিবেশ চলে আসতেছে যে ওনাকে নিতান্ত মাছটা না দিলেই নয়, আবার আমি দিচ্ছি না আরেকজন দিচ্ছে, সে কিন্তু সেই ক্ষেত্রে B grade, C grade, A গ্রেডের মাছ পাচ্ছে।
আচ্ছা
আর এ গ্রেডের যে মাছটা নেবেন আপনি, যে মাথার মাছ, সবসময় ফিমেল মাছটা চালাই করাটাই আপনাদের জন্য মঙ্গল।
আচ্ছা, মাছ চাষিদের উদ্দেশ্যে একটা পরামর্শ আপনার কাছ থেকে আমি জানতে চাই এবং চাষিদের জানাতে চাই, সেটা হলো ক্যাটফিশ মাছ চাষের ক্ষেত্রে পুকুর প্রস্তুতের প্রথম ধাপটা কি হবে, এটা যদি একটু জানাতেন।
ঘটনা হচ্ছে ক্যাটফিশ মাছ বলেন আর আপনার এমনি মনে করেন যে সাদা বাংলা মাছ বলেন, যে কোনো মাছের কথাই বলেন না কেন, যেখানে আপনি পুষ্করিণীটা তৈরি করতে হবে, যেমন মনে করেন প্রথমত আপনার চুন মারতে হবে, ইউরিয়া সার মারতে হবে, টিএসপি সার মারতে হবে, খৈল মারতে হবে। মারার পরে পুষ্করিণীটা এক সপ্তাহ কি 10 দিন আপনার রেস্টে রাখতে হবে, রাখার পরে ওই পুষ্করিণীতে মাছ দিতে হবে। কিন্তু যে কোনো একটা জিনিসের একটা মাত্রা আছে, আপনি একটা জিনিস পুকুরে তৈরি করতেছেন না, না করে যদি মাছ দেন, কিন্তু ওই পুকুরের যে শক্তিটা, মাছের তো সেই শক্তির খাবারটা পাচ্ছে না।
এই শক্তির খাবারটা না পাওয়ার কারণে চাষি ভাইরা মনে করেন যে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবং মাছের পানির হাইট বা পানির গভীরতা পরিমাপ করা এবং আপনার মাছ সঠিক পরিমাণে সেখানে দেওয়া, এটার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ
অনেকে ছোট জায়গা অনেক বেশি মাছ দিয়ে ফেলে, সেক্ষেত্রে মাছের ড্যামারেজ চলে আসে।
অবশ্যই। না, আপনি পানি কম আছে মাছ বেশি দিচ্ছেন, আবার পানি বেশি আছে মাছ কম দিচ্ছেন, এই ক্ষেত্রে একটা ডিমান্ডের বিষয় চলে আসবে আপনার।
জি জি।
এই জন্য একটা বিশেষজ্ঞ হ্যাচারিওয়ালার কাছ থেকে কিংবা মনে করেন যে একজন যে ব্যক্তি প্রকৃত একজন চাষি, তার পরামর্শ নিয়ে মাছ চাষ করাটাই মঙ্গল।
আপনারা তো নিয়মিত মাছ বেচা কিনা করেন এবং মাছ নিজেরাই ধানি ফেলে পুকুরে চালাই করেন, এবং মাছ চাষের সাথে আমি যতদূর জানি আপনি ছোটবেলা থেকেই সম্পৃক্ত।
হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কেউ পরামর্শ চায়, সে তো সঠিক পরামর্শই পাবে, এবং আপনারা তো পরামর্শ দিয়ে থাকেন।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে। অবশ্যই পরামর্শ তো সবসময় দিয়ে থাকে। আমি যদি একটা ব্যক্তির পরামর্শ না দিই তাহলে চাষি বাড়বে কি করে?
তা তো অবশ্যই
আর সে প্রথমত তো আমার কাছ থেকে মাছ নিয়ে মনে করেন যে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, লস হয়ে গেল, সে তার মাছের ব্যবসা করবে না। আর তারা যদি আমি পরামর্শ না দিই তাহলে তো হবেও না। পরামর্শ দিলে কিন্তু সে লাভবান হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
সে লাভবান হতে পারবে না। তো ভাইজান, আজকে কি কি মাছের পোনা দেখাবেন?
আজকে আমার কাছে সর্বপ্রকারের মাছ আছে, কই আছে, শিং আছে, মাগুর আছে, আপনার চিতল আছে, বাংলা মাছ আছে, নদীর মাছ আছে। আপনি যেটা দেখতে চান আমি সব করে দেখাচ্ছি।
তাহলে চলুন ভাই শুরু করি আজকে।
আচ্ছা তো চলেন।
ভাই এখানে মনোসেক্স তেলাপিয়া দেখতে পাচ্ছি অনেক,
জি ভাই, এটা monosex tilapia,
original tiger monosex হবে,
original tiger monosex. এটা 33 দিনে হরমোন করা।
33 দিনে হরমোন করা আছে।
জি, 100% গ্যারান্টি। কোনোদিন বাচ্চা দিলে তার প্রজেক্টের ড্যামারেজ পর্যন্ত আমি দিব।
বাহ, এটা সাইজ কত ইঞ্চি সাইজ হয়েছে এগুলো ভাই?
এটা এখন আপনার 1 ইঞ্চি, এই দেখেন 1 ইঞ্চি রবার আছে, 1.5 ইঞ্চি সাইজ বললে চলবে, 1.5 ইঞ্চি সাইজ।
1 ইঞ্চি সাইজের হয়ে গেছে তাই না? এগুলো কেমন রেটে বিক্রি করেন আপনারা?
এটা 1200 টাকা হাজার বিক্রি করতেছি।
সাগর ভাই, এটা কি মাছ ধরলেন ভাই?
জি ভাই, ভাই এটা রুই মাছ ধরছি।
নিয়মিতই তো আপনি এখান থেকে ভিডিও দেন
জি আল্লাহর রহমতে আমি এটাই এখান থেকে, তার কারণ ভাই আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আর আমার এই যে হ্যাচারিটা 1990 থেকে শুরু, 1990 থেকে শুরু, আমি 88-তেই ব্যবসায় আসছি।
1990 সাল থেকে।
আর আপনি এই যে আমার যতগুলো ভিডিও, আমার অনেকটা চ্যানেলে আমার ভিডিও আছে, আমার কিন্তু এই প্রতিষ্ঠানের বাইরে কোনো জায়গায় আমার ভিডিও কেউ দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমি এখান থেকে ভিডিও করার একটাই উদ্দেশ্য কি, আমি প্রত্যেকটা চাষি ভাইরে এবং মনে করেন যে ব্যবসায়িকদের একটা কথাই বুঝাইতে চাই যে তারা প্রতিনিয়ত যে একটা লোক একটা ভিডিও ছাড়তেছে তার স্থানটা কোথায়, যে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী যেখানে আছে সে কিন্তু কোনোদিনও কোনো লোককে ঠকাবে না। এখানে 6টা পুষ্কুনি আমার
এই আপনার পুষ্করণী এবং হ্যাচারির পাশ থেকে আপনি নিয়মিত ভিডিও দেন।
এবং আমার এই হ্যাচারি, আমি 90 সালের থেকে কিন্তু এখানে রানিং ব্যবসায়ী আছি।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছের পোনা ভাই?
এটা রুই মাছেরপোনা।
রুই মাছ।
জি
এটা কি G3 রুই বলে যেটা?
হ্যাঁ, G3 রুই,
অরিজিনাল G3 রুইটাই তো হবে ভাই।
original G3, original G3 রুই।
দেখি একটু হাতে মাছটা নেন তো।
এই যে দেখছেন মাছের সাইজ, প্রত্যেকটা মাছ এক সাইজ।
অরিজিনাল G3 রুই মাছ।
এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখতে হবে যে কোনো মাছ কিন্তু ছোট বড় নেই, প্রত্যেকটা মাছ কিন্তু এক সাইজ।
আচ্ছা আচ্ছা, জি ভাই, এগুলো কি হিসাবে বিক্রি হচ্ছে এখন বর্তমানে?
এটা কেজি হিসাবে, এটা বর্তমান 2000 টাকা কেজি বিক্রি করতেছি।
কেজি কেমন রেটে বিক্রি হচ্ছে এই সাইজটা?
এই সাইজটা এটা কেজিতে আপনার 15 থেকে 20 হাজার আসতেছে।
এই কেজিতে কেমন ভাঙতেছে এগুলো? 15-20 হাজার মতো, তাই না?
আর এই আরেকটা আছে, এটা কেজিতে 70 থেকে 80 হাজার আছে।
এটা রুই মাছের পোনা।
জি,
এটা কি মাছের পোনা ভাই?
এটা রুই মাছের পোনা, G3 রুই, অরিজিনাল G3।
G3 রুই মাছ।
জি, এটা 3000 টাকা কেজি, KG per KG, original G3, 100% guarantee.
এ কি হিসাবে বিক্রি? 3000 টাকা করে per KG. এইটা কেজিতে কত পিস আসতেছে ভাই আনুমানিক?
এটা কেজিতে 50 থেকে 60 হাজার আসবে।
50-60 হাজার আসতেছে কেজিতে।
জি,
বাহ সুন্দর। সাগর ভাই, এটা কি মাছের পোনা?
এটা আইড় মাছের পোনা।
আড় মাছ।
জি,
দেখি একটু হাতে নেন তো মাছ।
এই দেখেন, এই হচ্ছে সে বাঘা আইড়।
বাঘা আড় মাছ, তাই না?
জি,
একদম আনকমন একটা মাছ।
একদম আনকমন মাছ।
ভাই, আড় মাছ আপনাদের কাছ থেকে দূর দূরান্তে নিতে পারবে দর্শক?
হ্যাঁ, যত দূরে চান আপনি তত দূরে দিতে পারবো ইনশাল্লাহ।
মাছ ভালো থাকবে। বাহ, এ তো খুব সুন্দর সাইজ হয়েছে ভাই।
এই এক পিস মাছ বিক্রি করতেছে 80 টাকা পিস,
এ কত করে পার পিস?
পার পিস 80 টাকা।
আর একটু কমাই দেওয়া যায় না রেট?
না, এর রেট কমানো সম্ভব না, তার কারণ এই মাছটা আমাদের হ্যাচারিতে কালেকশন নাই, এটা আমাদের নদীর থেকে কালেকশন করতে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা নদী,
বাঘা আড় মাছটাই হবে। একটা মাছ একটু হাতে নেন, এর বৈশিষ্ট্যটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই দেখেন বৈশিষ্ট্যটা দেখেন, দেখছেন একদম সোনালি হয়ে গেছে মাছ,
অরিজিনাল বাঘা আড় মাছ হবে।
অরিজিনাল বাঘা হয়।
80 টাকা করে পার পিস।
80 টাকা পার পিস।
এ কত ইঞ্চি সাইজ হয়েছে এক একটা?
এটা এখন আছে আপনার 5 ইঞ্চি 6 ইঞ্চি।
এ তো আর 2 দিন থাকলে আবার বড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ, তা ইনশাল্লাহ হয়ে যাবে,
এ তো ভালো বড় হয়, দ্রুত বৃদ্ধি পায়।
হেভি দ্রুত বৃদ্ধি পায় এটা।
সাগর ভাই, এগুলো দূর দূরান্তে কিভাবে পাঠাবেন আপনারা?
এটা অক্সিজেন করে পাঠিয়ে দেবো, হ্যাঁ কোনো বিষয় না।
অক্সিজেনে ভালো থাকবে।
এই দেখেন মাছ,
এটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ।
অরিজিনাল ভিয়েতনামি কই মাছ,
কই শিং মাছ তো আপনাদের হাউসে আসলে সবসময় ভরপুর আকারে পাওয়া যায়,
তা ইনশাল্লাহ পাওয়া যায়। এই দেখেন ভিয়েতনামি কইটা চিনবেন, এই দেখেন দুইটা ফুটা থাকবে, একটা কানের গোড়ায় একটা লেজের গোড়ায়, দুই পাশে চারটা ফুটা থাকবে।
এরকম দুটো ফোঁটা থাকবে।
জি, আপনি যে মাছটাই ধরেন না কেন সেই মাছটা আমার ফুটা থাকতে হবে। আর এটা হচ্ছে আমার মাথার মাছ, এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি, এটা হচ্ছে নোয়াখালী ডেলিভারি দিচ্ছি, বুঝতে পারছেন?
এই ভিয়েতনামি কই ভাই, তলে তলে হাত ঢুকাই দেন, একটু চাপ দেন দি মাছটা।
ভিয়েতনামি কই মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এই দেখেন আমার মাছ।
মাছ আর মাছ, বাহ।
হ্যাঁ ভাই, আমি একটা হ্যাচারি মালিক, আমার কাছে মাছ থাকবে না কি থাকবে বলেন? আমি তো কারোর মাল নিয়ে এসে স্যাম্পল দেখাচ্ছি না আপনাকে।
না সে তো অবশ্যই। জি জি, সব আপনাদের হাউস থেকে ভরপুর মাছ থাকে।
তার কারণ লাল মৎস্য হ্যাচারি এটা 1990 সালের থেকে প্রতিষ্ঠিত।
আপনাদের হাউসে তো ভরপুর মাছ থাকে ভাই সব সময়,
জি ভাই, আমি তো এখান থেকে পাইকারি সেল দিই, আমি তো খুচরো লোকাল সেল দিই না, আমার এখানে পাইকারি ডেলিভারি।
প্রতিটা মাছই পাইকারি সেল।
জি ইনশাল্লাহ সব মাছ
বাহ, এগুলো পার পিস কত করে বিক্রি করেন ভাই?
এগুলো পার পিস বিক্রি করতেছি বর্তমানে 1 টাকা, এইটা 1 টাকা পার পিস।
1 টাকা করে পার পিস। আর যদি হাজারের হিসাবে নেই, যে বেশি পরিমাণে নেবে তারা,
বেশি পরিমাণ নিলে তখন কথার মাধ্যমে চলে আসতে হবে।
দেখা যাচ্ছে 5-10 হাজার পিস মাছ নিলে।
আবার এর চাইতে ছোটো নিলে আপনার 600 টাকা হাজার আছে, তার চাইতে একটু মিডিয়াম নিলে মানে হাজার সাইজের পরে আপনি বিক্রি করবেন, বিভিন্ন সাইজ বিভিন্ন রেট।
কই মাছের বিভিন্ন সাইজ বিভিন্ন রেটের আছে।
আমার এই মাছটা কেজিতে 800 পিস আসছে, বুঝছেন?
আচ্ছা, এইটা
এইটা এক কেজিতে 800 পিস মাছ আসছে। দেখছেন মাছের বৈশিষ্ট্য? খালি মাছ নিলেই তো হবে না, একটা মাছ যে আপনি নিয়ে ছাড়বেন ছাড়লেই তো হবে না, সবসময় ফিমেল মাছটা নেওয়ার চেষ্টা করতে হবে।
ফিমেল মাছটা বসবে কি করে দর্শক?
আর ফিমেল মাছটা বুঝবেন, এইটাই তো বিষয়। ফিমেল মাছটা বুঝবেন হ্যাচারিওয়ালার কাছে বিশ্বাসের পরে। আপনি যে আমার সাথে কথা বলবেন এটা কোনো কথা না, আপনি দেখবেন যে এই লোকটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক কিনা।
আচ্ছা আচ্ছা,
যে একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে সে আপনাকে ঠকাবে না। আপনি লাল মৎস্য হ্যাচারি থেকে নেবেন, বাদ দেন লাল মৎস্য হ্যাচারী, আপনি সাইডে আরো বহু হ্যাচারি আছে সেখান থেকে নেবেন, কোনো হ্যাচারিওয়ালা আপনাকে মারবে না। কিন্তু মারবে কারা? মনে করেন যে লোকাল যারা মনে করেন যে হকারি করে মাছ বিক্রি করে, তারা আপনাকে মারবে।
হ্যাচারি দেখে প্রতিষ্ঠান দেখে যাচাই বাছাই করে পোনা কেনা উচিত।
যাচাই বাছাই করে আপনি পোনা কিনবেন।
ব্রিগেড, কার্পু, বিভিন্ন রকম মাছ আছে নাকি এর ভিতরে?
হ্যাঁ, সব প্রকারের মাছ আপনি আমার কাছে পাবেন।
একটু বাকেটে উঠান তো ভাই মাছগুলো।
আমি এইটা আমাকে আপনাদের এবার চাপের মাছটা দেখাচ্ছি, বুঝতে পারছেন? এই মাছগুলো হচ্ছে আমাদের গত বছরের চাপের মাছ। এই মাছটা এখন আমি কুমিল্লা ডেলিভারি দিচ্ছি, কুমিল্লা বিশ্ব রোড।
এই গত বছরের চাপের পোনা এগুলো।
এই একটা মাছ সর্বনিম্ন এই বছর আপনার 4 কেজি 4.5 কেজি বানানো সম্ভব।
কি মাছ এগুলো?
এটা হচ্ছে যে কার্পু মাছ, এই দেখেন, এটা হচ্ছে গ্লাস কাপ, এটা হচ্ছে ব্রিগেড, ব্রিগেড মাছ, এটা হচ্ছে কার্পু।
ব্রিগেড মাছ। ভাই অনেকে ব্রিগেড চেনে না, সিলভার কাপ নিয়ে ফেলে, একটু ব্রিগেডটা দেখাই দেন তো।
এই যে ব্রিগেড মাছটা দেখেন, ব্রিগেড মাছটা হবে কালো এবং মনে করেন যে বডি ওয়েটটা হবে অতিরিক্ত মোটা, বুঝতে পারছেন?
এরকম কালো কালো দাগ থাকবে, মাথা মোটা হবে একটু।
জি, এই যে এটা ডেলিভারি যাচ্ছে, এই জন্য আমি এটাকে পাঠাচ্ছি কুমিল্লা নোয়াখালী।
বাহ, এই ধরনের মিক্সার মাছ নিতে চাইলে নিতে পারবে।
আর যে কোনো মাছ নিতে চাইলে নিতে পারবেন। এই যে অরিজিনাল G3, এই দেখেন তার বৈশিষ্ট্যটা আমি এইখানে দেখাই দেবো। এই দেখেন অরিজিনাল G3 100% জি, এই মাছটা ডেলিভারি দিচ্ছি এখন।
অরিজিনাল G3 রুই মাছ, এ তো ভালো সাইজ হয়ে গেছে ভাই। এই মাছটাই ডেলিভারি হবে।
জি
বাহ, পাকনা লাল একদম
হ্যাঁ, এই যে আমি যেটা ধরছি, এই দেখেন G3 রুইর বৈশিষ্ট্যটা হচ্ছে লেজ লাল হবে, আপনার পাখনা হলুদ হবে, এই চারটে পাখনা চারটে হলুদ হবে। আর অরিজিনাল G3 রুই, এই যে দেখছেন,
অরিজিনাল G3 রুই মাছ। ভাই এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন সাগর ভাই?
এটা কেজি হিসাবে বিক্রি করতেছি, এটা 400 টাকা কেজি আমার এইখানকার রেট, এইখানকার রেট।
কেজি কত করে দিচ্ছেন? 400 টাকা কেজি এখানকার রেট।
এই দেখেন কাতল,
বাহ,
এটা হচ্ছে হালদা নদীর কাতল। এটা চেনার উপায় হচ্ছে কাতল মাছের এই হালদা নদীর যে কাতলটা, যেহেতু হালদা নদীর পানি কিন্তু কালো, এই জন্য লেজও কালো হবে আপনার। এই যে দেখছেন সাদা থাই বাংলা,
অরিজিনাল সাদা থাই পাঙাশ,
এই দেখেন। খালি তো মাছ কিনলে হবে না ভাই,
এগুলো সব মাথার মাছ।
সব মাছের মাছ এবং ফিমেল মাছ হবে, এতে আপনার 95%, এটা 100% গ্যারান্টি।
বাহ ভাই, পাঙাশ মাছের লালা হয়েছে কি আপনাদের মাছে?
ভাই আমাদের মাছের লালা এইটা হচ্ছে মাছের ভালোটা বোঝার জন্য। যেমন আপনার গায়ে রক্ত আছে, মাছের গায়ে কিন্তু রক্ত আছে, বুঝতে পারছেন?
জি।
এইটা হচ্ছে সেই জিনিসটা। এই ক্যালসিয়ামটা না থাকলে সেই মাছটা পরিপূর্ণ সুস্থভাবে ভালো থাকবে না।
এই পাঙাশ মাছ কত করে বিক্রি করলেন?
এটা বিক্রি করছি আপনার 4 টাকা পিস,
4 টাকা করে পার পিস। মাথার মাছ কত ইঞ্চি সাইজ আছে এই মাছটা?
পার পিস। এটা হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি।
4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ হয়েছে।
এই দেখেন, আপনি এর চাইতে ছোটটা নিলে সেটা আছে 1.5 টাকা পিস আছে, 1 টাকা পিস আছে, 2 টাকা পিস আছে, মানে বিভিন্ন সাইজের মাছ, বিভিন্ন কোয়ালিটি। যেটা 4 টাকা শুনে ভয় পাইতে হবে এটা কোনো কথা না।